Jago Maa Durga দু হাজার চব্বিশের পুজো পরিক্রমার বিচার পর্ব নিয়ে এই মুহূর্তে হাজির হয়ে গেছি তেলেঙ্গাবাগান সার্বজনীনে। আর আমাদের সঙ্গে রয়েছে আমাদের গেস্ট তথা আমাদের বিচারক। বলো কিরকম লাগছে বলো?
কীরকম লাগছে মানে, আমি যদি নর্মাল এই প্যান্ডেল দেখতে আসতাম তাহলে হয়তো সবটা বুঝতে পারতাম না, কিন্তু আমি যেহেতু তোমাদের সঙ্গে এসেছি এবং উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে আমি সত্যি অবাক হয়ে গেলাম যে আমি জিজ্ঞেসও করলাম বা বললাম ওনাদের যে কি করে মাথায় এলো এই কনসেপ্টটা, বুঝতে পারলাম না। যেরকম সিলিংয়ে ঝুলন্ত রুটি, হ্যাঁ মানে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি কনসেপ্টটাকে নিয়ে, এবং মানুষ যে অভুক্ত থাকে, কত খাবার নষ্ট হয় আমাদের আশেপাশে অথচ আমরা খেতে দিই না। এবং তারপর এইখানে ভেতরে যে কনসেপ্টটা, এটা একটা মাদার্স কিচেন, সারসা সারসার লোক যারা খেতে পারছে না তারা মায়ের কাছে এসেছে, এখানে মা অন্নপূর্ণা রূপে, এবং তিনি খাবার দিচ্ছেন সবাইকে। ভীষণ প্লিজিং একটা ব্যাপার।
সামনে একটা ওই বিয়ে বাড়ির সিংহাসন, পাশাপাশি ওই ওইটা
ওটা খুব হন্ট করছে দেখে, মানে এরম তো আকছার হয়, খাবার নষ্ট হয়, ফেলে দেওয়া হয়, কেউ খায় না, তো ওটাকে খুব রিয়েলিস্টিক্যালি এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
দাদা একটা কথা না বললেই নয় যে প্রত্যেকটা থিম, যে কটা থিম আমরা দেখছি প্রত্যেকটা থেকে কোথাও একটা কোনো একটা সোশ্যাল মেসেজ আছে বলে মনে হয়।
ভীষণভাবে, ভীষণভাবে সেটা মানে প্রকৃতিকে কেন্দ্র করে এবং মানুষের জীবন অবধি সব জায়গায় আমি কোথাও দেখলাম না জাস্ট একটা প্যান্ডেল, সেটা কিন্তু কোথাও নয়, সব জায়গায় একটা মেসেজ আছে।